প্রশ্ন, রামায়ণের প্রথম অনুবাদক কে? উত্তর, কৃত্তিবাস ওঝা। প্রশ্ন, মহাভারত কোন ভাষায় রচিত হয়েছে? উত্তর, সংস্কৃত। প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? উত্তর, কাশীরাম দাস। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? উত্তর, শাহ মোহাম্মদ সগীর। প্রশ্ন, নবীবংশ কে রচনা করেছেন? উত্তর, সৈয়দ সুলতান। প্রশ্ন, যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় না জানি। আব্দুল হাকিম কোন গ্রন্থে এই উক্তিটি করেছেন? উত্তর, নূরনামা। আর কবিতার নাম হল বঙ্গবাণী। প্রশ্ন, মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবিকে? উত্তর, আলাওল। কোন শতকে আরাকান রাজসভায় বাংলা সাহিত্যের প্রসার ঘটে? উত্তর, সপ্তদশ। প্রশ্ন, চন্দ্রাবতী কার লেখা? উত্তর, মাগন ঠাকুর। প্রশ্ন, আব্দুল হাকিম কোন শতকের কবি? উত্তর, 17 শতক।